আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বিগত সালের এসে যাওয়া গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্ন আজকের ভিডিওতে সমাধান করব। বিভিন্ন চাকরির পরীক্ষায় বা ভর্তি পরীক্ষায় যে প্রশ্নগুলো আসছিল খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এক নম্বর প্রশ্নটা আসছিল জীবন বীমা কর্পোরেশন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 2021 সালে এই প্রশ্নটা আসছিল। This book is yours, এইখানে দিস কোন parts of speech? এখন নর্মালি এটা কিন্তু একটা pronoun, this, this, that, those, this, এগুলো কিন্তু প্রোনাউন, কারণ নাউনের পরিবর্তে ব্যবহার হয়। এখন কিন্তু এইখানে কিন্তু দিসটা কোনোভাবেই প্রোনাউন না। প্রোনাউন যে অ্যান্সার করবে, অ্যান্সার করলেই সেন্টেন্সটা মানে হচ্ছে অ্যান্সারটা একটা রং অ্যান্সার হবে। দিস এখানে অ্যাডজেক্টিভ, কিভাবে অ্যাডজেক্টিভ হইলো সেটাই দেখেন। This book, এই বইটা, বইটা কিন্তু একটা নাউন, তো নাউন সম্পর্কে অতিরিক্ত তথ্য দিচ্ছে যে কোন বইটা, এই বইটা। নাউন সম্পর্কে অতিরিক্ত তথ্য দিচ্ছে, এই জন্য যারা নাউন সম্পর্কে প্রোনাউন সম্পর্কে অতিরিক্ত তথ্য দেয় তারা সবসময় অ্যাডজেক্টিভ। এটা প্রোনাউন হওয়ার কথা ছিল কিন্তু আসলে প্রোনাউন না, এই কারণে নাউন সম্পর্কে অতিরিক্ত তথ্য দিচ্ছে যে এই বইটা, এই বইটা, বইটা কোন বইটা, এই বইটা, বই সম্পর্কে অতিরিক্ত তথ্য দিচ্ছে, এই জন্য এটা অ্যাডজেক্টিভ। দুই নম্বর প্রশ্ন আসছিল সোনালী ব্যাংক 2020 সালে। দুই নম্বর প্রশ্ন আসছিল they while their evenings with books and games. এখন এইখানে হোয়াইল কোন parts of speech? হোয়াইলটা এখানে ভার্ব, শুনতে মানে অবাক মনে হইলেও কিছু করার নাই, হোয়াইলটা এখানে ভার্ব। আপনি স্ট্রাকচার হিসাবে আসেন, সাবজেক্ট, ভার্ব এবং হচ্ছে their evening, এটা অবজেক্ট বা পুরাটা যদি ধরেন এটা হচ্ছে এক্সটেনশন। এখন এই হোয়াইলটা হচ্ছে এইখানে মানে স্ট্রাকচারগতভাবে এখানে কিন্তু ভার্ব হিসেবে কাজ করে। তাছাড়া আপনি দেখেন সেন্টেন্সে কিন্তু কোথাও কোনো ভার্ব নাই, সো হোয়াইলটাকে আমরা ভার্ব ধরবো। যদিও মানে হোয়াইলও কিন্তু আসলে অ্যাকচুয়ালি কোনো ভার্ব না, কিন্তু এখানে হোয়াইলটাকে ভার্ব ধরতে হবে। মানে সেন্টেন্সের মাধ্যমে বোঝাতে চাওয়া হয়েছে যে তারা কিভাবে তাদের সময়কে মানে কাটায় সেটা বোঝানো হয়েছে। সো হোয়াইলটা এখানে ভার্বের কাজ করবে। এখন তিন নম্বর প্রশ্ন আসছিল দুদক উপসহকারী পরিচালক 2020 সালে। তিন নম্বর প্রশ্ন আসছিল Shihab always runs quite fast. Always কোন parts of speech? দেখেন কিছু ওয়ার্ড আছে এরা জন্মগতভাবেই কিন্তু এরা সবসময় অ্যাডভার্ব বা অ্যাডভার্বের কাজ করে। সেন্টেন্সের যে কোনো জায়গাতেই বসুক না কেন এরা কিন্তু অ্যাডভার্ব। যেমন হচ্ছে আপনার always, never, ever, occasionally, generally, normally, usually, এরকম যে ওয়ার্ডগুলো আছে এগুলো সবসময় অ্যাডভার্বের কাজ করে। অলওয়েজ একটা মানে হচ্ছে জন্মগতভাবে একটা এটা অ্যাডভার্ব, এটার বিষয়ে কোনো প্রশ্ন নাই, অলওয়েজ অ্যাডভার্ব। চার নম্বর প্রশ্ন আসছিল জবি প্রো বি হচ্ছে ভার্সিটি অ্যাডমিশন টেস্ট আসছিল, ই ইউনিটে আসছিল 2019-20-এ। He rest satiety soon. এখন যে ওয়ার্ডগুলোর শেষে টি ওয়াই থাকবে, মনে রাখবেন আপনারা, যে ওয়ার্ডগুলোর শেষে টি ওয়াই থাকবে সেগুলো নাউন হবে সব সময়। স্যাটিটি, স্যাটিটি শব্দের অর্থ হচ্ছে যে পরিপূর্ণভাবে আত্মতৃপ্ত মানে তৃপ্ত হওয়া, মানে আপনার হচ্ছে পরিতুষ্ট যেটাকে বলে স্যাটিটি, কিন্তু এটা হচ্ছে একটা নাউন, শেষে টি ওয়াই থাকার কারণে, মানে পরিপূর্ণভাবে একদম হচ্ছে কোনো কিছু ভর্তি হয়ে যাওয়া, 100% স্যাটিসফাইড হয়ে যাওয়া, এরকম আর কি স্যাটিটি। 5 নম্বর প্রশ্ন আসছিল ইসলামী বিশ্ববিদ্যালয় সি ইউনিট আসছিল 2019-20 সালে, মেডিকেল ভর্তি পরীক্ষায় আসছিল 2016-17 সালে, মানে সেশনে। এক্সট্রাঅর্ডিনারি, এটা কোন parts of speech? এক্সট্রাঅর্ডিনারি, এখানে কিন্তু আসলে কোনো সেন্টেন্স দেওয়া নাই, একটা ওয়ার্ড মাত্র এক্সট্রাঅর্ডিনারি, এটা কোন parts of speech? Extraordinary শব্দের অর্থ হচ্ছে অসাধারণ বা জমকালো। এখন অর্থ দেখে আপনাকে বুঝতে হবে। আপনি কিন্তু এই ধরনের ওয়ার্ড কোন parts of speech যদি আপনাকে আপনার কাছে জানতে চাওয়া হয়, তখন কিন্তু আপনি সেন্টেন্সে কোথায় বসছে, কি অর্থ প্রকাশ করছে সেটা দেখে আপনি নির্বাচন করতে পারবেন না, আপনাকে ওই ওয়ার্ডটার অর্থ বুঝতে হবে। এক্সট্রাঅর্ডিনারি হচ্ছে অসাধারণ। ধরেন আমি একটা গাড়ির কথা বলতেছি, আমি বলতেছি the car is extraordinary, গাড়িটা অসাধারণ। তাহলে গাড়ি সম্পর্কে কিন্তু অতিরিক্ত তথ্য দিল, গাড়ির গুণ প্রকাশ করলো, তো এক্সট্রাঅর্ডিনারি। এরকম আপনি যদি বলেন বাড়িটা অসাধারণ, অনুষ্ঠানটা জমকালো ছিল বা অসাধারণ ছিল, তাহলে এই যে এক্সট্রাঅর্ডিনারি, এটা কিন্তু সবসময় অ্যাডজেক্টিভের কাজ করে। যদি বলি অনুষ্ঠানটা খুব জমকালো ছিল, the function was extraordinary, তাহলে কি এক্সট্রাঅর্ডিনারি ছিল? ফাংশন, যেটা একটা নাউন, সো নাউনকে বর্ণনা করতেছে, এই জন্য এক্সট্রাঅর্ডিনারি সবসময় কি হয়? অ্যাডজেক্টিভ হয়। আজকের ভিডিও আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, ফেসবুক এবং ইউটিউব থেকে ফলো এবং সাবস্ক্রাইব করেন। এরকম আরও ভিডিওতে আপনাদের সাথে খুব শীঘ্রই দেখা হবে। Thanks for watching this video. আল্লাহ হাফেজ।